chemistry র প্রতিবারে যে প্রশ্নগুলো আসে, এমন একটি প্রশ্ন আমি হোয়াইট বোর্ডে নিয়েছি, সেটি হচ্ছে ক্ষার ধাতু। এবার আসা যাক ক্ষার ধাতু মৌল কোনগুলো। আমি একটি ছন্দ নিয়েছি, লি নাকে রুবি সাজাবে ফ্রান্সে। লিতে হচ্ছে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম, রুবিতে রুবিডিয়াম, সাজাবেতে সিজিয়াম, ফ্রান্সিয়াতে ফ্রান্সিয়াম। অর্থাৎ পর্যায় সারণীর ১ নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলে। এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। একটি এক্সাম্পল দেখা যাক, সোডিয়াম প্লাস H2O পানি, সোডিয়াম গিয়ে হাইড্রোক্সাইডকে ধরলে উৎপন্ন হবে NaOH, sodium hydroxide plus hydrogen. এটি হচ্ছে আমাদের ক্ষার। সোডিয়ামের পরিবর্তে যদি আমি পটাশিয়ামের সঙ্গে পানির বিক্রিয়া দেই, সেম পটাশিয়াম পানিকে ধরে হবে পটাশিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইড্রোজেন। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে বোর্ডের প্রশ্নগুলো আছে, বিশেষ করে সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম। যে কোনো প্রশ্ন আসুক না কেন একই উত্তর হবে। প্রশ্নটা আসে এভাবে, সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন, অথবা পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন। অর্থাৎ এই ছয়টি মৌলের যে কোনো একটি প্রশ্ন দিলে তোমরা সেম ব্যাখ্যাটি লিখবা।